ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
ঈসা আলাইহিস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাজিল করেছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কুরআন নামক কিতাব নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবীর উপর যে কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবীর উপর যে কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
কিন্তু সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নেই, সেটার কোনো মূল্য নাই।
কিন্তু সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নেই, সেটার কোনো মূল্য নাই।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, যে যেই নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন সে নবী চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার সেই নবীর উপর যে কোরআনুল কারীম নাজিল করেছেন সেটা আল্লাহ উঠায় নেয়নি।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, নবী চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার সেই নবীর উপর যে কোরআন কারীম নাযিল করেছেন সেটা আল্লাহ উঠিয়ে নেয়নি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ তাআলা এই কুরআনুল কারীমকে নাজিল করেছি, আর এই কুরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাযিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন কিতাব আল্লাহ নাজিল করলেন এই কোরআন, যে কোরআন নাজিল আল্লাহ তাআলাই করলেন এবং এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু।
এমন কিতাব আল্লাহ নাযিল করলেন এই কোরআন, যে কোরআন নাযিল আল্লাহ তাআলাই করলেন এবং এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আলা রাসূলিহিল কারীম।
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাকে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে, দুনিয়াজি দুনিয়াবি সকল কাজকর্ম থেকে ফারিক করে আল্লাহ পাক জুমার দিনে জুমার নামাজের জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায় নামদার তাজিদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সে মায়ের নবীর উপর, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম শুরুর দিকে এমন একটি আয়াত নাজিল করেছেন, এমন একটা বাণী আল্লাহ তাআলা সেই কোরআনুল কারীমের শুরুর দিকে বলেছেন, যে বাণীটা, যে লেখাটা যেই ব্যক্তি পড়বে সেই ব্যক্তির অন্তরে মাঝে বিশাল একটা আস্থা এসে যাবে, বিশাল একটা বিশ্বাস এসে যাবে। যেমন আল্লাহ আল্লাহ তাআলা কোরআন কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা, সেই সূরার শুরুর দিকে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন যে এই এমন একটা কিতাব, এই কিতাব এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, বিন্দু পরিমাণ কোনো ভুলের চিহ্ন মাত্র নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন একটা কিতাব দান করলেন যে কিতাবের শুরুতে কিতাবের প্রতি বিশ্বাস, আস্থা এবং সত্য সেই বিষয়টা নিয়ে চূড়ান্ত ফয়সালা আল্লাহ তাআলা করে দিলেন।
এবং আপনি চিন্তা করেন, দেখেন দুনিয়ার বুকে যত মানুষ, যত অভিজ্ঞ ব্যক্তি, আরবি লাইনে হোক অথবা বাংলা লাইনে হোক, যে কোনো বই, যে কোনো কিতাব, যে কোনো পুস্তক যদি তারা লিখিত করে, শুরুর দিকে লিখে দেয় যে এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে, এই পুস্তকের মধ্যে কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাদেরকে জানান, কারণ হতে পারে ভুল হয়ে যেতে পারে।
এবং আপনি চিন্তা করেন, দেখেন দুনিয়ার বুকে যত মানুষ, যত অভিজ্ঞ ব্যক্তি, আরবি লাইনে হোক বা বাংলা লাইনে হোক, যে কোনো বই, যে কোনো কিতাব, যে কোনো পুস্তক যদি তারা লিখিত করে, শুরুর দিকে লিখে দেয় যে বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাদেরকে জানান, হতে পারে, হতে পারে ভুল হয়ে যেতে পারে।
যদি আপনার চোখের মধ্যে, আপনার যদি কোনো আন্দাজের মধ্যে পড়ে থাকে, আপনারা এটা আমাদেরকে জানাবেন।
যদি আপনার চোখের মধ্যে আপনার যদি কোনো আন্দাজের মধ্যে পড়ে থাকে, আপনারা এটা আমাদেরকে জানাবেন।
যে কোনো কিতাবের লেখক যারা, তারা এটা বলে, দুনিয়ার যারা লেখক।
যে কোনো কিতাবের লেখক যারা, তারা এটা বলে দুনিয়ার যারা লেখক।
এখন কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যে কোরআনুল কারীম দান করলেন, সে কোরআনের মধ্যে আল্লাহ শুরুতেই বলে দিলেন যে এটা এমন একটা কিতাব, এমন একটা বই, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, কোনো ভ্রান্তি নাই, কোনো ত্রুটি নাই।
এখন কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যে কোরআন কারীম দান করলেন, সেই কোরআন শুরুতেই বলে দিলেন এটা এমন একটা কিতাব, এমন একটা বই, এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, কোনো ভ্রান্তি নাই, ত্রুটি নাই।
এটা আল্লাহ তাআলা আগে জেনে দিলেন এবং বললেন কি,
এটা আল্লাহ তাআলা আগে জেনে দিলেন এবং বললেন কি,
হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, বিশ্বাসী হবে, তাদের জন্য এই কিতাব।
হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, বিশ্বাসী হবে, তাদের জন্য এই কিতাব।
তাহলে এই কিতাব কিন্তু সবার জন্য নয়।
তাহলে এই কিতাব কিন্তু সবার জন্য নয়,
এই কিতাব সবাই মানতে পারবে না, সবাই জানতে পারবে না, সবাই বুঝতে পারবে না।
এই কিতাব সবাই মানতে পারবে না, সবাই জানতে পারবে না, সবাই বুঝতে পারবে না।
যারা শুধু বিশ্বাসী হবে, মুত্তাকি হবে, তাদের জন্য এই কিতাব হবে নাজাতের ওসিলা।
যারা শুধু বিশ্বাসী হবে, মুত্তাকি হবে, তাদের জন্য এই কিতাব হবে নাজাতের ওসিলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা তারপরে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আর আল্লাহ তাআলা তারপরে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা বিশ্বাসী হবে, যারা মুত্তাকি হবে,
যারা বিশ্বাসী হবে, যারা মুত্তাকি হবে,
তারা আমার গায়েবের উপর, আমার অস্তিত্বের উপর তারা বিশ্বাস করবে, আমার অদৃশ্যের উপর তারা বিশ্বাস করবে, তারাই হবে মুত্তাকি।
তারা আমার গায়েবের উপর, আমার অস্তিত্বের উপর তারা বিশ্বাস করবে, আমার অদৃশ্যের উপর তারা বিশ্বাস করবে, তারাই হবে মুত্তাকি।
এখানে মুত্তাকির পরিচয় আল্লাহ তাআলা দিতেছেন যে মুত্তাকি কারা হবে।
এখানে মুত্তাকির পরিচয় আল্লাহ তাআলা দিতেছেন মুত্তাকি কারা হবে?
আল্লাহ বলেন তারাই মুত্তাকি হবে যারা গায়েবের উপর বিশ্বাস করে, অদৃশ্য এটার উপর বিশ্বাস করবে।
আল্লাহ বলেন তারাই মুত্তাকি হবে যারা গায়েবের উপর বিশ্বাস করে, অদৃশ্য এটার উপর বিশ্বাস করবে।
যেমন আমি আল্লাহ তাআলা অদৃশ্য, তারা বিশ্বাস করবে।
যেমন আমি আল্লাহ তাআলা অদৃশ্য, তারা বিশ্বাস করবে।
আমার ফেরেশতারা অদৃশ্য, তারা বিশ্বাস করবে।
আমার ফেরেশতারা তারা বিশ্বাস করবে।
জান্নাত জাহান্নাম সেগুলো অদৃশ্য, তারা কেউ দেখে নাই, কেউ কল্পনাও করে নাই, সেগুলো আমি গায়েবভাবে রেখে দিয়েছি, সেগুলোর উপর বিশ্বাস করবে, এরাই হলো মুত্তাকি।
জান্নাত জাহান্নাম সেগুলো অদৃশ্য, তারা কেউ দেখে নাই, কেউ কল্পনাও করে নাই, সেগুলো আমি গায়েবভাবে রেখে দিয়েছি, সেগুলোর উপর বিশ্বাস করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং
এবং এবং যারা নামাজ পড়ে, ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে, এরা হলো মুত্তাকি।
যারা নামাজ পড়ে, ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, নামাজকে প্রতিষ্ঠা করবে, এরাই হলো মুত্তাকি। এবং আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যে সমস্ত আয় করবে, যে সমস্ত কিছু তারা কামাই করবে, সেখান থেকে তারা ভক্ষণ করবে এবং তারা ব্যয় করবে, এরাই হলো মুত্তাকি।
এবং আল্লাহ বলেন, আল্লাহ বলেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা যে সমস্ত আয় করবে, যে সমস্ত কিছু তারা কামাই করবে, সেখান থেকে তারা ভক্ষণ করবে এবং তারা ব্যয় করবে, এরাই হলো মুত্তাকি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা কয়েকটা গুণ দিলেন মুত্তাকিনদের জন্য।
এখানে আল্লাহ তাআলা কয়েকটা গুণ দিলেন মুত্তাকিনদের জন্য।
এক নাম্বার গুণ হলো তারা গায়েব গায়েবের উপর বিশ্বাস করবে,
এক নম্বর গুণ হলো তারা গায়েবের উপর বিশ্বাস করবে,
আমার উপর বিশ্বাস, আমার রাসূলগণদেরকে দেখে নেই তাদের উপর বিশ্বাস, আমার অনেকগুলো কিতাব তারা দেখে নেই তাদের উপর বিশ্বাস,
আমার উপর বিশ্বাস, আমার রাসূলগণদেরকে দেখে নেই তাদের উপর বিশ্বাস, আমার অনেকগুলো কিতাব তারা দেখে নেই তাদের উপর বিশ্বাস,
ফেরেশতা সমূহকে দেখে নেই তাদের উপর বিশ্বাস,
ফেরেশতা সমূহকে দেখে নেই তাদের উপর বিশ্বাস,
এবং আমি যে আল্লাহ তাআলা রিজিক দান করি এই রিজিকটা তারা ভক্ষণ করবে এবং ভক্ষণ করার পরেও এখান থেকে আবার কিছুটা তারা বিলীন করবে, তারা ব্যয় করবে।
এবং আমি যে আল্লাহ তাআলা রিজিক দান করি এই রিজিকটা তারা ভক্ষণ করবে এবং ভক্ষণ করার পরেও এখান থেকে আবার কিছুটা তারা বিলীন করবে, তারা ব্যয় করবে।
এরাই হলো মুত্তাকি।
এরাই হলো মুত্তাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা বুঝাইলেন যে ফার্স্ট যে প্রথম যে মেসেজটা সেটা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফি।
এখানে আল্লাহ তাআলা বুঝাইলেন যে ফার্স্ট যে প্রথম যে মেসেজটা সেটা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফি।
বিষয়ের টপিকটা আমার এটাই আজকে, যে আল্লাহ তাআলা কোরআন কারীমের শুরু দেখে যে বার্তা দিলেন, যেই মেসেজটা, যে চিঠিটা আমাদেরকে দিলেন, সেটা হলো এটা এমন একটা কিতাব, এমন একটা বই যেখানে বিন্দু পরিমাণ কোনো ভয় নাই, যেখানে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নাই, যেখানে বিন্দু পরিমাণ কোনো ভুলের আশঙ্কাও নাই।
বিষয়ের টপিকটা আমার এটাই আজকে, যে আল্লাহ তাআলা কোরআন কারীমের শুরু দিকে যে বার্তা দিলেন, যেই মেসেজটা, যে চিঠিটা আমাদেরকে দিলেন, সেটা হলো এটা এমন একটা কিতাব, এমন একটা বই যেখানে বিন্দু পরিমাণ কোনো ভয় নাই, যেখানে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নাই, যেখানে বিন্দু পরিমাণ কোনো ভুলের আশঙ্কাও নাই।
তোমরা নিশ্চিতভাবে এটা বিশ্বাস করে নাও মনে প্রাণে, যেখানে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নাই, কোনো ভুল নেই।
নিশ্চিতভাবে এটা বিশ্বাস করে নাও মনে প্রাণে, যেখানে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নাই, কোনো
সুবহানাল্লাহ।